হ্যালো বন্ধুরা, welcome back to my channel, back to my new vlog. আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। ওই শ্বশুর বাড়ি যাবে না? জামাই ষষ্ঠী আজকে, তো তোমরা সবাই আনন্দ করো, মজা করো। প্রচুর গরম, ওই জন্য আর আমরা গেলাম না, অসম্ভব পরিমাণ গরম। আর আজকে আমাদের একটা জিনিস আসবে, তো ওই জন্যই আজকে আমরা আরো যাইনি। তো কি কিনলাম না কিনলাম সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো। আর সারপ্রাইজ, চলো।
তো বন্ধুরা তোমরা তো দেখলেই আজকে হচ্ছে জামাই ষষ্ঠী ছিল কালকে, মানে কালকে জামাই ষষ্ঠী ছিল, আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে এসি লাগানো হচ্ছে। আর জামাই ষষ্ঠীর দিন রাত্রিবেলায় কিন্তু এসিটা এসেছে। তোমাদেরকে আমি বললাম না যে আজকে একটা জিনিস আসবে আমাদের বাড়িতে, তো জামাই ষষ্ঠীর দিন রাতে এসেছে। তাও আবার কত রাতে তোমরা জানো? রাত বারোটা বাজে তখন, তখন এসেছে। কারণ আমরা যেখান থেকে মানে এসিটা নিয়েছি, বিশাল বড় একটা শোরুম ওটা, তো ওখানে এত পরিমাণে এসি, ফ্রিজ, কুলার এগুলো সেল হচ্ছে যে ওদের দোকান বারোটা বেজে গেছে তখনও পর্যন্ত খোলা ছিল। আর অন্য সময় যখন মানে অফ সিজন থাকে তখন সাড়ে নটার মধ্যে দোকান বন্ধ হয়ে যায়। কিন্তু যখন থেকেই গরমটা পড়েছে তখন সবারই একটা হিড়িক উঠে গেছে যে এসি নেবো, এ নেবো, কারণ কেউই তো থাকতে পারছে না, না যেমন আমরা থাকতে পারছি না সেরকম অনেকে এরকম প্রবলেম হচ্ছে, প্রবলেমের জন্য নিতে হচ্ছে বাধ্য হয়ে। তো দেখো এখানে হচ্ছে আমরা নিয়ে নিয়েছি এসিটা ওই জন্য, কারণ কেন নিয়েছি, বিশেষ করে নিয়েছি আমার বাচ্চাদের জন্য। কারণ আমার ছোট ছেলের এত পরিমাণে গলার মধ্যে ঘামাচি, ঘামাচি হয়েছে, ঘামাচির উপরে ঘায়ের মতন আকার ধারণ করেছে। আর আমাদের হচ্ছে তোমার এই ঘরটা এতটা পরিমাণে গরম, এতটা পরিমাণে গরম যে ধারণা করা যায় না। যে আসে সেই বলে যে বীভৎস গরম। আর মানে যত সিঁড়ি দিয়ে নিচে নামা হয় তত মনে হয় যেন মানে অনেক ঠান্ডা। নিচটা সত্যি অনেক ঠান্ডা, আমাদের নিচের ঘরগুলো আর ওপরের ঘরগুলো বিষাক্ত গরম, তো ওই জন্য। আর ছোট ঘরটা এতটাই ছোট যে আমাদের চারজনের, ওপরে ছোট ঘরটা একটু ঠান্ডা, কিন্তু আমাদের চারজনের মতন জায়গা হয় না, তো ওই জন্য এসিটা নেওয়া, আর কিছুই না। আর দেখো এসিটা ফাইনালি ঘরে লাগানো হয়ে গেছে, আর এখানে লাগানো হচ্ছে। আর আমরা কিন্তু আজকে অনেক ভোরবেলা উঠেছি। এখন কিন্তু কটা বাজে তোমরা জানো? ভোর বাজে এখন সাড়ে ছটা, হ্যাঁ সাড়ে ছটা বাজে। তো আমরা আমাদের বাড়িতে যখন দাদারা এসেছিলো তখন বাজে পৌনে ছটা, সাড়ে পাঁচটার সময় আমাদের ফোন করে জানালো কি ওরা আসছে। আর দেখো এখন আমার বড় ছেলে দেখাচ্ছে ছোটো ছেলের ঘাড়ে ঘামাচিগুলো। আর তোমাদের দাদাভাই বললো যে যাও ঘরগুলো গিয়ে পরিষ্কার করে নাও, কারণ এসিটা আবার তো চালানো হবে, দেখা হবে ওই জন্য। আর এখানে দেখো আমি ঘরগুলো পরিষ্কার করছি, ঘরটা পরিষ্কার করছি, মানে ঘরটা ভীষণ নোংরা হয়েছিল, মানে ধুলোগুলো ড্রিল মেশিন দিয়ে যে দেওয়ালটা ফুটো করা হয়েছে না, এই জন্য ভীষণ ময়লা হয়েছিল। আর আমি পরিষ্কার করে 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 আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, আমি কোত্থেকে শুরু করবো প্রথমে বুঝে উঠতে পারছিলাম না, ওই জন্য এদিক ওদিক করছি।
তো দেখো জানলাতে তো অনেক পরিমাণে ইটের গুঁড়ো পড়েছে, আর ইটের গুঁড়ো মানে হচ্ছে গিয়ে বিষাক্ত একদম ব্যাপার, লাল লাল হয়ে আছে পুরো একেবারে। কি করে কি পরিষ্কার করবো বুঝে উঠতে পারছিলাম না। তো যাই হোক ফাইনালি পরিষ্কার করেই ফেলছি। মানে এবারে মাথা তো দেখো সব মানে তুলে তুলেই পরিষ্কার করছি। কাঁথা টাথা, কাঁথা না সরি বালাপোশ পাতা আছে, নিচে একটা গদি পাতা আছে, তো গদিটার ওপরে বালাপোশটা পেতে দিয়েছিলাম ছেলেদের জন্য। তো এগুলো দেখো কি অবস্থা দেখো। আর এখানে হচ্ছে দাদা এখানে সই করছে, সব লেখালেখি করছে।
এই শপিং মলের মতন, বা সব জানে।
তো চলো দেখতে থাকো।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। পাখাটা চালাও একটুখানি। না, পাখা চালালে বেশি ভালো লাগবে না। দাও। দেখো।
আহ, কিরকম লাগছে বাবিন? কিসের মতন?
তো ফাইনালি এসি ফিটিংস করা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হচ্ছে সব ফর্মালিটিগুলো দাদা মানে করছে। তো চলো টাটা, ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগ।